মামা, মামা এখানে এইভাবে শুয়ে আছো কেন মামা? কান্নাড়াচ্ছ আবার? এখানে শুয়ে আছো কেন বাবু? যাও ঘরে গিয়ে শো, ঘরে গিয়ে শো, এখানে এইভাবে শুয়ে আছো। শোনো মাম্মা, শোনো মাম্মা, তাকাও আরেকবার, তাকাও আমার দিকে। হ্যাঁ, এই তো আমার সোনা মাম্মা, আমার সব কথা বোঝে, তাই না মা? এটা তোমার সোনা মাম্মা, আমার সব কথা বোঝে মা। তুমি ঘরে গিয়ে শো মা গো, এখানে শুয়ে আছো কেন? আমার মামাটা কি করছে এটা? আমার মাম্মা, ওরে বাবা রে, আমার সোনা মাম্মা কি করছে এটা? ওরে বাবা, গলাগলি গলাগলি গলাগলি, আহ্লাদে গদ গদ। এটা আমার আহ্লাদি মা, এটা আহ্লাদি মা গদ গদ করছে, গদ গদ করছে আমার আহ্লাদি মা। ওরে বাবা রে, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো গে, যাও, এখানে শুতে হবে না, যাও ঘরে চলে যাও, যাও বিল্লুর পিছনে লেগো না, যাও আবার বিল্লুর পেছনে লাগ।
দেখো নটা বাজে, ঘুমের দেশে চলে গেছে সব। হলদু কোথায় গেল? মোমো, হলদু কই? ব্যাগের মধ্যে জামা কাপড় রয়েছে, তার মধ্যে শুয়ে আরামে ঘুমোচ্ছে। আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি কোথায় গেল।